তো চিংড়ি মাছের বড়া কিন্তু খেতে অনেক বেশি স্বাদ, এটা যেমন সফট হয় তেমনই কিন্তু মজার হয়। আজকে সেইটারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to Nazifas kitchen. আশা করি যে যেখান থেকে পুরো ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে ছোটো চিংড়ি মাছের বড়া বানাই। মাছের বড়া বানানোর জন্য আমি এখানে 200 গ্রামের মতো হচ্ছে ডাল নিয়েছি, আর এটা হচ্ছে মুসুরি ডাল। আর আমি 200 গ্রামই নিয়েছি ছোটো চিংড়ি মাছ। এগুলো আমি জাস্ট হচ্ছে ধুয়ে ভালোভাবে ময়লাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। আর আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। তারপরে আমি এটা হচ্ছে এই চপারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। চপারে করেছি, আপনাদেরও যে চপারে করতে হবে তা কিন্তু না, আপনারা বেটেও নিতে পারেন অথবা হচ্ছে ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি এটা হয়ে গেলে পরে আমি হচ্ছে ডালের সাথে অ্যাড করে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদের গুঁড়া, আর দিয়েছি লবণ, আর অল্প পরিমাণে হচ্ছে লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচামরিচ কুচিটা অনেক বেশি ব্যবহার করেছি তাই মরিচের গুঁড়োটা খুবই হালকা দিয়েছি, মানে ঝালটা বুঝে দিতে হবে। তো আপনারা যেভাবে ঝাল খান আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। ধরনের মশলাগুলো আমি ভালোভাবে ডালের সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবার আমি হচ্ছে অন্য পাশে একটা প্যান গরম করতে দিয়েছি, সেটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিয়েছি বেশি পরিমাণে। এটা হচ্ছে ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, কারণ হচ্ছে অনেক সময় নিয়ে ভাজলে একদমই মচমচে হয়ে যাবে। এটা হচ্ছে মিডিয়াম আঁচে ভাজতে হবে। আমি তেলগুলো দিয়ে এক এক করে বড়াগুলো দিয়ে দিলাম। আমি গোল শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। বড়াগুলো সবসময় গোল শেপে দিলেই আমার কাছে মনে হয় দেখতে ভালো লাগে। সময় নিয়ে ভাজতে হবে, অতিরিক্ত যেমন আঁচ দেওয়া যাবে না, তারপর একদমও লো হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। একটা সাইড হয়ে গেলে অপর সাইড উল্টে দিতে হবে। এই যে আর একটু লালচে লালচে ব্রাউন কালার করে হচ্ছে ভেজে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আমার বড়া এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা এবার একটু খুন্তির সাহায্যে উল্টে নিলাম। উল্টে নিয়ে এটা আমার প্রায় হয়ে গেলে অপর পাশটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটা তুলে নেব। এভাবে করে আমি আস্তে আস্তে করে সব বড়াগুলো ভেজে নেব। বড়ার ভিতরগুলো যেমন হচ্ছে জুসি হয় তেমনই এগুলো কিন্তু খেতে মজা। শুধু যে ভাত দিয়ে খাওয়া যায় তা না, এটা কিন্তু খালি খেতেও অনেক মজা। আমি হচ্ছে ভাজার পরেই দেখা গেছে অনেকগুলো হচ্ছে বাসায় যারা ছিল অনেকগুলো খাওয়া হয়ে গেছে। আমি এই যে দেখেন একটা ব্যাচ ভাজা হয়ে গেলে আমি আরেকটা ব্যাচ দিয়ে দিলাম। আমার টোটাল হচ্ছে আমি যতটা হচ্ছে ডাল নিয়েছি যে পরিমাণে আর চিংড়ি মাছ নিয়েছি, আমার হচ্ছে 3বারে ভাজতে হয়েছে। আপনার যদি বড় কড়াই নেন তাহলে দেখা যাবে যে 2বারে বা একবার দেওয়ার পর আরেকবার অল্প থাকতে পারে। আমি এরকম করে এক একে করে বড়াটা হচ্ছে প্রত্যেকটা ব্যাচের ভেজে নিলাম একটু সময় নিয়ে। কিন্তু হচ্ছে কথায় আছে না, ভাজতে মানে রান্না করতে যতটা না বেশি টাইম লাগে, খেতে কিন্তু এত বেশি টাইম লাগে না। দ্বিতীয় ব্যাচটাও দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দ্বিতীয় ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। আর এটা কতটা হচ্ছে সফট হয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা নরম হয়েছে, আর এটা খেতেও অতটাই মজা। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবারও পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।